এই মুহূর্তে পক্ষ থেকে অবিলম্বে এখনই কুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি পদত্যাগ দাবি করছি সরকারকে পদত্যাগের আহ্বান জানালেন এবার মুক্তিযোদ্ধারা এবার মুক্তিযোদ্ধারাও আন্দোলনে নেমেছে ছাত্রদের পক্ষে এবার তাদেরও দাবি যে সরকারকে পদত্যাগ করতে হবে আমাদের অনেক ছেলে পুলিশের বুলেটে মারা গেছে আমরা আর রক্ত চাই না এবার এই খুনি সরকারকে পদত্যাগ করতে হবে এরকমটাই দাবি করছে মুক্তিযোদ্ধারা তো আসুন আমরা তাদের কাছ থেকেই শুনে আসি যে আসলে তারা কি বলতে চাচ্ছে তো এই কদিনে অনেক তামাশা করেছেন আমরা বলেছিলাম কিন্তু তারা নিজের আয়জান দিল এখন আমরা সামনের দিনে তাদের জানি আর যান না দিতে হয় আমরা জান দিতে প্রস্তুত তাদের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তর মুক্তিযোদ্ধা করে নাই তারা আজকে আমলিকের পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়া গল করে হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জনগণের ভোটারদের দাঁড়িয়ে আমরা মুক্তিযোদ্ধারা কোনো কোটা চাই না তবু আপনারা এই পরবর্তী শিশুদের বুকে গুলি করিয়েন না একাত্তর থেকে এই পর্যন্ত আমাদের যুদ্ধ থেমে নাই আজকে বুকটা ভরে যায় কিন্তু আমাদের চান্দাও আছে গন্ধনও আসে এত এত অল্প বয়সী প্রাণের ধ্বংস হলো এই একটা আমরা অন্য ঠাই যেতে দেব না আমরা একাত্তরে যেই যুদ্ধ শেষ করতে পারি নাই আমরা এই আমাদের কমলমতি ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা ইনশাআল্লাহ পূরণ করবো আমরা এই মুহূর্তে ঘোষণা করছি সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে তাদেরকে করজোরে অনুরোধ করব আপনারা এই কোমলমতি শিখ ছাত্রদের পাশে এসে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ওদের পথ প্রদর্শকের ভূমিকায় দারান আমরা দাঁড়িয়েছি আমাদের পাশে এসে দাঁড়ান আমরাই হাতিনার বদন চাই 1971 সালের রণঙ্গনের মুক্তি যোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে কমলমতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই শেখ হাসিনা এখনো সময় আছে তুমি নীরব হও আমরা এখনো এখনই তুমি পদদেশ করো আর তুমি এই দেশের রক্ত ধরাবে না তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগেও না এই সরকার নানা রকম নাটক করে কোথায় নিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা আমরা আজকে আবু সাহিদ যেইভাবে দেখিয়ে দিয়েছে তার সিনা টান টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা আমরা আজকে সিনা টান টান করবো আসো আমাদের বুকে গুলি মারো মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা ওই সম্রודי এই ছাত্র আন্দোলনে শরীক হওয়ার জন্য একত্বতা ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা মনে করি আমরা সেদিন যুদ্ধে গিয়েছিলাম কোনো কোটা বা সুবিধার জন্য না আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে গিয়েছিলাম আমরা মনে করি আমাদের কোটার প্রয়োজন নাই কিন্তু আমাদের এই বুকে আর গুলি না এই শিশুদের আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ইচ্ছা মতন যতক্ষণ পর্যন্ত সবকিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো সন্তানরা আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে আর আমাদের কোনো চিন্তা নাই আমরা আছি তাদের সাথে এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাবে না আমরা অনেক সহ্য করেছি এখন ধৈর্যের বাদ ভেঙে গেছে আমরা সবাই মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে আজকে এই শহীদ সামনে আসি ছাত্র জনতার সামনে সম্মুখীন হয়েছি এই দেশে আর যেন কোনো গুলি চলে না পুলিশ বাহিনীগত কত করে বলছি আপনারা সবাই নিরপেক্ষ হন ভারত হইতে সাবধান ভারত থেকে সাবধান রড থেকে সাবধান এটা চেষ্টা করবে এই আন্দোলনকে ওর দুখাতে নিয়ে যেতে কিন্তু আপনারা আদদিন পর্যন্ত যা দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন দিতে পারবে না এবং আমরা আছি আপনাদের সাথে আমরা ভাবি নাই আমাদের সন্তানরা এই ভাবে নামবে এই ভাবে তারা 71 এর মতন প্রাণ দিতে প্রস্তুত থাকবে আমাদেরকে তারা এই অভিজ্ঞতা করেছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ মুক্তি হিসেবে আমরা সাথে এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ